সকালে একদম তাল মাড়ি দেখেছি, আমি চমকে যাবো, আমি কখনোই ভাবতেই পারিনি। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। সকালে ঘুমাইটি পেরাসটা করে নিয়ে একবারটি মুড়ি সাইটে দিয়ে ফাঁকে দিকে বাইরে দেখছি, ও বাবা, আমি তো অবাক, একদম আজকে তালমাড়ি গুলো আছে, মনে হয় গোটা পাড়া কাজ পিটিয়া খাওয়া হবে। বিনি ঘুমাইটা দেখছি লাগিয়ে গেছে, বড় বড় করে বালছি। আল্লাহ তলটার দিকে দেখছি কাঁচা আছে, কাল্লা জ্বালিয়ে নিয়ে নিয়েছে। একটা হাসতে হাসতে রাস্তার দিকে বাইরে দেখছি, ও বাবা, আজকে রাস্তাটা কেউ নয়, এত রোদ দিছে বলে বলছি এত রোদে বেরিয়ে এলাম তো এরকমই হবে।
আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
এসে দেখছি বিনয়বার পুতুলটা নিয়ে তোমায় খেলছে।
খেয়ালি হাওয়া
ও বাপ, পুতুলটারও কান যে রে। আমি যদি বিনি দেখছি বই নিয়ে বসে গেছে, প্রাইভেট আছে বলি। টানটা করে হিরোর পরা চুলটা জুড়াই নিয়ে ভাতটা সাঁটিয়ে দিয়ে নিয়ে আর বেরিয়ে গেলাম একটু খেলা দেখতে ভোটভটিটা নিয়ে।
ঢঙ্গিলা নাচন দেখে, আরে আকুলি বিকুলি সুখে।
উঠে আসে দেখছি খেলা শুরু হয়ে গেছে। তা দেখি আসে দেখছি বিনি এক ঠোঙা চেনা চুলে নিয়েছে, তাহলে আমিও হাতটা ফাঁড়ি দিলি, না দিলে আমি ছাড়িব না। ওই খেলা টুকু টুকু জল পড়েছিল। তার ওয়েদারটা দারুণ সুন্দর। তাহলে ভিডিওটা এখানে শেষ করলি, তোমরা লাইক শেয়ার ফলো সব করিয়ে দাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।